আজকে আমি বেগুন ভুনা করব রুই মাছ দিয়েও। তো এখানে আমি বেগুন নিয়েছি, বেগুনগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি মশলা বেটে নিব। তো আমি শিলপাটায় মশলা বেটে নিচ্ছি, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন নিচ্ছি বেটে, এগুলো বেটে তারপর আমি জিরা বেটে নেব। এগুলা বেটে আমি রেখে দিব। তারপরে আমি জিরা বেটে নিব। এভাবে শিলপাটায় বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে অনেক মজা লাগে বন্ধুরা। তো আমি বরাবরই শিলপাটায় বেশি মশলা বাটি। তো এখন মশলা বাটাই গেছে, জিরাটুকু বেটে নিচ্ছি। এভাবে জিরা বেটে রেখে দিব। তারপর আমি মাছ ভাজি করে নিব। তো এখানে আমি নিয়েছি লবণ, হলুদ, জিরা বাটা, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। তো এবার আমি ফ্রাই প্যান চুলায় বসিয়ে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি মাছ ভাজি করব। আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখছিলাম মাছগুলো। আমি ফ্রাই প্যানে তেল গরম করে মাছগুলো এক এক করে দিয়ে সব ভেজে নিচ্ছি। এভাবে মাছ ভাজা হয়ে গেলে তারপরে আমি বেগুনগুলো আর আলুগুলো ভেজে নিব। আমি এখন বেগুন দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে, বেগুনগুলো ভেজে নিব এক এক করে। আমার বেগুনগুলো ভাজা এক পিঠ হয়ে গেছে, আমি অন্য পিঠ ভেজে নিচ্ছি। এরপর আমি আলুগুলো ভেজে নিব। লবণ হলুদ মাখানো আলুগুলো ভেজে নিচ্ছি। সব সময় বেগুন একরকম করে খাইতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম করে রান্না করলে খাইতে ভালো লাগে। তো আমি আজকে একটু অন্যরকম করে রান্না করছি। বেগুন আর আলু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে রাখবো। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে তেল গরম করে সব মশলাগুলো দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি মশলাটা কষিয়ে পানি দিয়ে দিব। এখানে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে ঝোলটা উতলে গেলে তারপরে আমি বেগুন আর ভেজে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দিব। যেহেতু বেগুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তারপরেও একটু যেহেতু একটু একটু ঝোল রাখবো, তো আমি এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলাম। তো এরপর আমি ঢাকনাটা কিছুক্ষণ রান্না করে ঢাকনাটা খুলে তারপরে আমি তরকারিটা নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দিব। আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে তারপরে আমি আবারও নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে তারপরে আমি আবারও কিছুক্ষণ রান্না করব।
তো বন্ধুরা, আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। দেখেন তো আপুরা কেমন হয়েছে আমার রান্নাটা।